নমস্কার, আমি শ্রাবণী, boi Online আপনাকে স্বাগত। আজ দেখাবো বাংলাদেশের বেশ জনপ্রিয় একটি বই, যেটা ইতিমধ্যে আমাদের ভারতেও জনপ্রিয় হয়ে উঠেছে। আপনি দেখতেই পাচ্ছেন Padmaja বইটা। Padmaja বইটা দেখতেই পাচ্ছেন আপনি। Padmaja বইয়ের এটা হচ্ছে প্রথম এডিশন, আর দ্বিতীয়টা হচ্ছে ব্ল্যাক এডিশন। ব্ল্যাক এডিশন যদিও প্রথমে এসেছিল, তারপরে নর্মাল এডিশন এসেছে। তো ব্ল্যাক এডিশনটা আপনি দেখতেই পাচ্ছেন কত সুন্দর। ব্ল্যাক এডিশনটার দাম হচ্ছে 1000 টাকা, আর নর্মাল এডিশনটার দাম হচ্ছে আপনার 800 টাকা। এটা হচ্ছে নর্মাল এডিশন, রেগুলার এডিশন, এটা সহজেই পাওয়া যায়। আর এটা হচ্ছে দ্বিতীয় পার্ট, Ami Padmaja. এটা হচ্ছে ব্ল্যাক এডিশন, যেটার দাম হচ্ছে আপনার 880 টাকা। আর পরবর্তী হচ্ছে নর্মাল এডিশন, যেটার দাম হচ্ছে 747 টাকা। নর্মাল এডিশনগুলো খুব সহজেই পাওয়া যায়, তবে ব্ল্যাক এডিশনগুলো রেয়ার।